কিরে আমার মোবাইল কে নিল? টাকা এক লাখ টাকা দিয়ে বিশ হাজার টাকার মোবাইলটা লয়ে গেছে। সমস্যা নাই, আরেকটা কিনে নেবো। আহ টাকার কি ঘ্রাণ।
কিরে তুই রোডের মধ্যে এতগুলা উপরে টাকা গুনতাছ, টাকাগুলা কার?
স্যার টেয়াগুলো স্যার আমার না স্যার, স্যার টেয়াগুলো আমার কাছে একজন দিয়া দৌড়তেছে স্যার, ওদিকে স্যার।
এই বেটা ফাইজলামি করস, এক লাখ টাকা কেউ কোন সময় কেউ দিয়ে পালায়? হ্যাঁ, টাকা পাইছস কই ক?
স্যার সত্যি কথা স্যার, টেয়া দিয়ে দৌড়তেছে স্যার.
দেহি টাকাগুলা দেহি। কিরে টাকাগুলা তো জাল, তুই জাল টাকার ব্যবসা করস, টাকাগুলা পাইলি কই? চল থানায় চল।
স্যার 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 শোনেন স্যার, একটু সমঝোতা করা যায় না
এই তুই এনএসপেক্টর চুলমুল পান্ডারে অফার করস? হুম, তোর কাছে আর কি কি আছে দেহি?
স্যার? বিশ্বাস করেন স্যার, আমার সাথে কিছু নাই স্যার।
এই নড়িস না, চুপ থাক।
স্যার মানিব্যাগের এই টাকা আমার স্যার।
টাকা এদিকে তো জাল, কোনো কথা কবি না, চুপ করে দাঁড়ায় থাক। শোন, আমি সামনে আসামি ধরতে যাবো, তুই চুপ করে দাঁড়ায় থাক।
হ্যাঁ, হালার চোর কোন দিকে আছে রে?
ভাই একটা ঠান্ডা দেন তো।
এই নেন ভাই।
ভাই এটা কি দিলেন ভাই? গলা মালা চলতেছে ভাই,
কিসে কিসে ভাই?
গলা মালা চলতেছে ভাই, এটা কি খাওয়াইলেন ভাই?
কি কন ভাই?
ভাই আসেন ভাই, আমার একটু ধরেন, আমার কেমন জানি লাগতেছে ভাই।
ভাই কি হলো আপনার, কি হলো
এটা কি দিলেন ভাই? খাইয়ে মেয়ে গলা।
কিরে ওর কি হয়েছে? ও এমন করতেছে কে? ওরে কি খাওয়াইছিস তুই?
ভাই? উনি ঠান্ডা চাইছে, ঠান্ডা দিছে ভাই।
কোনটা দেখি এটা? কিরে এই এটা তো দুই নম্বর পানি, তুই এই পানি পাইছিস কই? হ্যাঁ, দুই নম্বরের ব্যবসা করস? আমি আইনের লোক, উল্টা পুল্টা জিনিস খাওয়া মানুষ তো মেরে ফেলাস না। এই দোকান মোকান বন্ধ কর, চল আমার সাথে থানায় চল। ভাই একটু অপেক্ষা করেন।
ও স্যার, কিছু টাকা পয়সা নিয়ে ঝামেলাটা এখানে শেষ করে দিলে হতো না স্যার?
কি আমি এনএস চুলমুল পান্ডে, তুই আমার টাকার অফার করস?
স্যার বিষয়টা একটু দেখেন না স্যার।
দে দেখি কত আছে?
দশ হাজার স্যার।
দশ হাজার না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার এইবারকার মতো মাফ করে দিলাম। এই চলো তুমি আমার সাথে হাসপাতালে চলো।
আল্লাহ, এবারের মতো বেঁচে গেছি, যাই দোকানে যাই।
সুন্দর মনে করছ, নে খা। এই গাড়ি গুড়ি সব আটকা, যা, একটা গাড়ির জন্য বাত না যায়।
ওকে স্যার।
স্যার ওই যে দুটো লোক দেখতেছে না গাড়ি থামাইতেছে, ওই দুটো বাটপার, ওই দুটো আমার মোবাইল মানি নিছে স্যার। স্যার দেখছেন ওই যে পুলিশের পোশাক পরে বাটপারি করতেছে স্যার।
ওরা দুইটা?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন।
ওই যে ওই হোন্ডাটা আটকা।
ওই ওই দাঁড়া, ওই ওই গাড়ি চাপা, গাড়ি চাপা, গাড়ি চাপা, দাঁড়া দাঁড়া, এই জায়গায় দাঁড়া। ওই ব্রেক ব্রেক, স্যারের গাড়ির কাগজপত্র দেখা।
এই এখানে দাঁড়া। কিরে তোর মাথায় হেলমেট কই? আর গাড়ি কাগজ বের কর।
স্যার হেলমেটের কাগজপত্র তো ভুলে বাসায় রেখে আসছি স্যার।
কি কস? এই হ্যাঁ ফাইন কত?
স্যার দশ হাজার টাকা।
স্যার ফাইন করবেন না স্যার, স্যার প্লিজ স্যার.
আচ্ছা ঠিক আছে, গরিব মানুষ মনে হয়, পাঁচ হাজার দাও আর যাও গা।
স্যার পাঁচ হাজার টাকা?
হ্যাঁ দাও।
আচ্ছা ঠিক আছে।
স্যার এই যে এখানে।
আরে সব দাও, কত আছে?
স্যার দশ হাজার আছে এখানে স্যার।
আচ্ছা ঠিক আছে, এবার কেমন তো মাফ করে দিলাম, যাও।
আচ্ছা স্যার ঠিক আছে। ভাই আপনি একটু নামেন।
হ্যাঁ স্যার কি করস, গাড়ি ওই যে ওগুলো আটকা।
ওকে স্যার, আটকাইতেছি।
স্যার আপনি কোন থানার ডিউটিতে আছেন?
আমি এই তো ভৈরব থানার। কেন কি হয়েছে?
ভৈরব থানার?
হ্যাঁ।
স্যার আপনি আমাকে চিনেন?
না, কে তুমি?
স্যার ওনাকে চিনেন?
অনেকে না তো।
চিনেন না? আচ্ছা আপনি এই পুলিশের পোশাক কই পাইছেন? আপনি তো পুলিশের পোশাকের অসম্মান করতেছেন। হুম, বাটপাড়ি করো শালাপালা, থাপড়া করে কান টান ফাটা আলামু। পুলিশের ড্রেস খোল। শোন, আমি এই ভৈরব থানার রানিং এ চাই।
স্যার স্যার শোনেন,
হ্যাঁ, এই পুলিশের পোশাক খোল আগে, থাপড়া কানকুন ঘুরে আলামু। পোশাক খোল আগে, খোল। এই ড্রেস পাইছস কই?
বাড়া আনছি স্যার।
ভাড়া আনছস? ভাড়া নিয়ে আইসা এই মানুষের লোকে প্রতারণা করস না, দেশের আইন দিয়ে খেলা করস, পুলিশের ভাবমূর্তি নষ্ট করস।
স্যার বলেছি স্যার।
আজকে থানায় চল, পিটা একবার পাশের চামড়া উঠে আলামু।
Sir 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 sir
আমার কি আমার লাগে বাটপারি করে ফোন নিয়ে এসছস, আমার টাকা নিছস। স্যার ওরে থানায় নিয়ে চলেন।
থানায় চল, তোর একটু আদর আপ্যায়ন করুম। চল চল, আয় আয় আয়।
স্যার আর জোর করবো না স্যার, মাফ করবো স্যার, মাফ করে দেন স্যার।